রাষ্ট্রপতি বিদেশ সফরে গেছেন তার একজন তার একজন আরএমও অফিসার তার এডিসি কর্নেল নামকে তিনি না বলে ভিজিয়ার নিয়ে এসেছেন ইন্টেলিজেন্স রিপোর্টে জিয়ার রহমান জিয়ার রহমান শুনতে পেরেছেন শুনতে পেরে উনি বাসাতে পৌঁছানোর সাথে সাথে তাকে বরেखास्त করেছে এইটা হচ্ছে একটি অনবদ্য দৃষ্টান্ত এইটাই হচ্ছে আমাদের অন্তর্নিহিত বড় শক্তি এবং ম্যান পাওয়ার রপ্তানি তার যে খাল কাটা তার যে কৃষি বিপ্লব তার যে শিক্ষা বিপ্লব তার যে শিল্প বিপ্লবের যে অল্প সাড়ে চার বছরের মধ্যে যে বিপুল তরঙ্গ তৈরি করেছিলেন বাংলার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যে অনুবদ্ধ অবদান দেখেছেন সেটিকে ভেঙে চুরে এবং সর্বোপরি একটি জাতির যে সার্বভৌমত্বের অন্তর্গত শক্তি সেই শক্তিকে দুর্বল করেছেন শেখ হাসিনা আজকে এই দেশটিকে লুটের সরকার বানিয়েছেন অর্থ পাচারকারী সরকার বানিয়েছেন তারপরেও খুব ক্ষিনেও হলেও দেশটা টিকে আছে যে টিকে থাকার যে মূল কারণটি সেটাও জিয়াউর রহমানের অবদান সেটা কি সেটা হচ্ছে এই যে তৈরি পোশাক রপ্তানি সেই শক্তিকে দুর্বল করার পরেও এই বাংলাদেশ যতটুকু টিকে আছে সেটাও জিয়াউর রহমানের অবদান সেই অবদানের উপরে এখনো বাংলাদেশ টিকে আছে বন্ধুরা আবার একটি দেশের একটি গণতান্ত্রিক সরকারের রাষ্ট্রপতি তিনি যদি ব্যক্তিগতভাবে সততার একটি উচ্চ পর্যায়ে থাকেন একটি হিমালয়ের পর্বতে যে যিনি অবস্থান করেন সততার দিক থেকে সেটাও তো আজকে বিএনপির নেতাকর্মীদের পথ চলার জন্য সংগ্রামের জন্য একটা বিরাট অন্তর্গত প্রেরণা আমরা সেই প্রেরণায় পথ চলি আজকে এক যে কেচ্ছা কাহিনী শুনছি সাবেক সেনা প্রধান সাবেক পুলিশ প্রধান এটা শুধু দুইটা এই ধরনের কত প্রধানের কত কেচ্ছা কাহিনী কত সম্পদ কত বিত্তশ্রায় কত কত বাতিল আলোতে তারা বসবাস করছেন এগুলো হয়তো অনেকেই আমি জানি না শুধু একটা কথা বলে শেষ করব এক মহত্তম রাষ্ট্রপতি দেখুন তার অন্তর্গত স্বচ্ছতা ওই সময় ভিসিআর নামে একটি যন্ত্র ছিল ছবি দেখা এটা